আসলে ধর্ম নিয়ে আলোচনা করাটা অনেক কঠিন এখানে বললেন যে ধর্ম নিয়ে আলোচনা করো সমালোচনা করো না হ্যাঁ কোনো ধর্ম নিয়ে সমালোচনা করা নিষেধ তা এখন এখানে প্রশ্ন এসেছে যে পৃথিবীতে প্রথম কোন ধর্ম এসেছিল আসলে প্রথম এসেছে মানব ধর্ম মানুষ এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আল্লাহ কোনোটাই বানায় দেয় নাই ঠিক আছে কোনো ধর্মে আল্লাহ কিন্তু বানায় পাঠায় নেই পাঠাইছে কে ইনসান ইনসান এখন ইনসান শব্দ অর্থ হচ্ছে মানুষ তাই না তাহলে প্রথমে এসেছে মানব ধর্ম এবং মানবধর্মই প্রচলিত ছিল এবং যত নবী পায়গাম্বার এসেছে পৃথিবীতে সবাই শান্তির বার্তা নিয়ে আসছে তাহলে শান্তি মানেই ধর্ম ধর্ম মানেই শান্তি ঠিক আছে এখন এই শান্তিটাকেই যদি আমরা আরবি পরিভাষায় নিই তাহলে হয় ইসলাম হ্যাঁ আবার যদি এটা হিন্দু শাস্ত্রে নেই তাহলে ওম শান্তি শান্তি ধর্ম আবার যদি এটা ইংরেজিতে বলা হয় তাহলে মাইন্ড স্যাটিসফ্যাকশান অফ রিলিজিয়েশান তাই না যে তুমি যেটা আত্ম তো সুখ শান্তি পেলে সেটাই তোমার ধর্ম তা এখন এখানে প্রথম দ্বিতীয় এইভাবে প্রথমে কোনো ধর্মই ছিল না কারণ সকল ধর্মই মানুষের সৃষ্ট তবে আল্লাহ বলেছে যে তোমরা মানব ধর্ম পালন করো মানুষকে ভালোবাসো তাই না এখন সনাতন শব্দের অর্থ হচ্ছে বাদি এটা হিন্দুবদ্ধ না সনাতন অর্থ হচ্ছে আদি তাহলে ইসলামটা হচ্ছে সর্বপ্রথম সনাতন ধর্ম এবং প্রথম থেকেই ইসলামটা ছিল ইসলামটাই সব সময় চলে আসছে তাই না এবং এই ইসলাম থেকেই বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন পথে ঘুরে গিয়ে আবার সেই ইসলামে মিলে গেছে এখন যদি বলি আমরা খ্রিস্টীয় ধর্ম তো খ্রিস্টীয় ধর্ম যত কিছুই বলেছে শেষে কিন্তু শান্তির কথাই বলে গেছে বৌদ্ধ ধর্ম বৌদ্ধ ধর্ম সর্বশেষ শান্তির কথাই বলে গেল হিন্দু ধর্ম তাহলে সব কিছু শেষ করে এসে ওখানে শান্তির কথাই বলে গেল তাহলে ইসলাম মূল তাহলে সকল ধর্মের জিষ্ট হলো ইসলাম আমি এই কথাটা বারবার বলেছি যে সকল ধর্মের জিষ্ট হচ্ছে ইসলাম বা শান্তি হুম তা ধর্ম হচ্ছে শান্তি এবং ধর্ম হচ্ছে কি। ধারণ করে তার সুন্দর বহির প্রকাশ করা এখন আমি কি ধারণ করেছি সেটা বুঝতে হবে তুমি কি ধারণ করেছো সেটা বুঝতে হবে এখন যে যেটা ধারণ করেছে সেইটা সঠিক পথ অনুসরণ করে সঠিকভাবে পথ পরিচালনা করে যদি শান্তি আনয়ন করতে পারে তবে সে ধার্মিক ধর্ম আর ধার্মিক আলাদা কথা তাই না আসলে এটা আল্লার পুত্র তো হতে পারে না সবাই আল্লাহর সন্তান সবাই আল্লাহর বান্দা তাই না এখন মোসানবির ক্ষেত্রে হয়েছে যে উনি ওনার বাবা ছিলেন না মরিয়ম বেগম যা যে মসজিদে খেদমত করতেন এবং মরিয়ম বেগমের বাবা মরিয়ম বিবির বাবা তিনি বলেছিল যে আমার যদি কোনো সন্তান হয় আমি তাকে আল্লাহর পথে দিয়ে দেব হ্যাঁ তখন এখন হলো একটা মেয়ে সন্তান মরিয়ম তখন মরিয়মকেই দিয়ে দিল আল্লাহর রাস্তায় বা খেদমতের জন্য এবং সেখানে আল্লাহর অপার কুদরত আল্লাহ তো অসীম শক্তিশালী সে যা খুশি করতে পারে পারে না তাই আল্লাহর কুদরতে মরিয়ম বিবি গর্ভে ঈশার জন্ম হয় তাই না তো এই কারণে তার যখন বাবা ছিল না তাই সবাই বলল যে তাহলে এটা আল্লাহরই পুত্র আসলে সবাই আল্লাহর সন্তান আল্লাহরই বান্দা সবাই কারণ আমি তো প্রথমে বলেছি সৃষ্টির মূলে ছিল আহাদ আর কিছু ছিল না তা আহাদ মানে এক আল্লাহ এক তাই না তো আহাদ থেকে আহম্মদ আহম্মদ থেকে মোহাম্মদ তাহলে সমস্ত মাকলুকি মোহাম্মদ থেকে সৃষ্টি তাহলে ঈসা মুসা যাই ছিল হ্যাঁ দাউদ নহু যত নবী পাগম্বার মানুষ বা মাকলুক এসেছে সব তো এক মোহাম্মদ থেকেই সৃষ্টি তাই না তাহলে এখানে ঈশাকে আল্লাহর পুত্র বলছে এটা তারা বোঝে না তাই বলে ঠিক আছে আসলে আল্লাহ বলছে তো যে কুলহু আল্লাহ আহাদুল্লাহ আমি কারোর কাছ থেকে জন্ম নেই নাই কাউকে জন্ম দেই নাই তা যদি এটাই সত্য হয় আল্লাহ বলেছে তাহলে ঈশাকে কিভাবে তার পুত্র বলে শেষ মেনে নেবে তাই না বা আমরা কীভাবে ঘোষণা দিতে পারি আসলে এটা সঠিক নয় আসলে সুন্নত দিলে হয় মুসলমান নারী জাতির কি হয় বিধান বামন চিনি পৈতে প্রমাণ বামুন চিনি কি ধরে সাইজুল আলম বলে গেলেন তাই না তো সাইজুল আলমই কথা বললেন আসলে সুন্নতটা কি এইটা আগে জানতে হবে বুঝতে হবে আর মুসলমানটা কি লিঙ্গ কাটলেই যে মুসলমান হলো তা নয় হ্যাঁ তো সুন্নত তো হচ্ছে আমার নবীর হুকুম তাই না তা এখন এই সোমনাথটাকে বলা হয় সোমনাথে খাতনা সোননাথে খাতনা তা খাতনা শব্দটা আসছে খত থেকে খত শব্দ শাস্তি তো খত থেকে আসছে খতনা তা এখন এই খত মানে মুসলমান হিসেবে ইব্রাহিম খলুল্লাকে জাতির মুসলমানদের জাতির পিতা বলা হয় এখন ইব্রাহিম খলুল্লার যে শাস্তি হয়েছিল খত হয়েছিল সেই খতটাকেই বহাল রাখার জন্যে আমার দিনের নবী এইটাকে সুন্নত ঘোষণা দিয়ে গেলেন যে তোমরা সবাই এটা পালন করো তাই এখানে খতগুলো সবার মেনে নিতে হলো তাই না যে লিঙ্গের মাথা কাটতে হবে দাঁড়িয়ে এক মুষ্টি রাখতে হবে চুল ঘাড় পর্যন্ত রাখতে হবে নখ কাটতে হবে এগুলো সবই ছিল ইব্রাহিম খুল্লাহর শাস্তি এবং সেখান থেকে এটা সুন্নত হিসাবে চলে আসলো এখন নারীরা কিভাবে আসবে তাহলে এখানে বলছে মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ মুসলমান হলো মুসলমান হইতে গেলে কি সুন্নত দিতে হবে সুন্নত দিলে কি মুসলমান হবে খাতনা দিলে কি মুসলমান হবে না তাহলে কি করতে হবে কালিমা গ্রহণ করতে হবে নারী পুরুষ উভয়েরই কালিমা গ্রহণ করে মুসলমান হতে হবে এখন তো করলে হবে না পড়লে হবে না গ্রহণ করতে হবে এখন কালিমা কি এটাকে বুঝতে হবে বুঝে সেটাকে নিজের মধ্যে গ্রহণ করতে হবে এবং সেই পথ মত অনুসরণ করতে হবে হুকুম হকম মেনে চলতে হবে তবেই সে মুসলমান হবে এখন হিন্দুরা কালিমা বাতাও কালিমা বাতাও যুদ্ধের সময় বলেছে একাত্তর আমরা দেখেছি অনেক হিন্দু দাঁড়িয়ে রেখেছে টুপি মাথায় দিয়েছে শরীফও রেখেছে বুকে তাই কি তারা মুসলমান হয়ে গেছে না তারা কিন্তু আসলে ইসলাম ধর্মটা গ্রহণ করে নাই তারা শুধু নিজের জীবন বাঁচানোর জন্য করেছিল কারণ পাঞ্জাবিরা ধরেই বলতো যে ইয়া লোক মুসল না হিন্দু তবুও বললো যে মুসলিম তাহলে কালিমা পোতাও মানে কালিমা পড়ো হ্যাঁ তো কালিমা পড়লেই তার দিত তা আসলে যে পড়লেই মুসলমান হয়ে যাবে তা নয় হ্যাঁ এটাকে গ্রহণ করতে হবে এখন গ্রহণ করতে গেলে নবীর হুকুম মানতে হবে এবং নবীর হুকুম আহকামের মধ্যে দিয়ে এসে বেলায়েতের যুগে নায়েবের আসুলের হাতে হাত দিয়ে কালিমা গ্রহণ করে মুসলমান হতো করতে আসলে সৃষ্টি এক কর্তা একজনই সৃষ্টিকর্তা একজন এখন এক একজন এক এক নামে ডাকে যে নামেই ডাকুক না কেন সৃষ্টিকর্তা কিন্তু একজন এখন আল্লাহ বলছি আবার কেউ ঈশ্বর বলছে কেউ গড বলছে তাই না তা আসলে সকলের নামই কিন্তু একজনেরই কারণ যদি একজন সৃষ্টিকর্তা না হতো তাহলে তো এই পৃথিবী এত সুন্দরভাবে চলতো না তাই না যদি হিন্দুদের একজন সৃষ্টিকর্তা হতো খ্রিস্টানদের একজন হতো বৌদ্ধদের একজন হতো মুসলমানদের একজন হতো তাহলে তো ওই আকাশে বসে ওরা গণ্ডগোল বাজাইতো কেউ কইতো এখন সকাল কেউ কইতো না এখন রাত আবার কেউ কইতো এখন ঝড় হবে কেউ কইতো হবে না কেউ কইতো যে বৃষ্টি নামো আর একজন কইতো নামিস না তাহলে কি এই বিশ্বব্রহ্মাণ্ড চলতো ভাবে চলতো না তাই সবাই মানতে হবে যে সৃষ্টিকর্তা একজনই ভগবান কিন্তু আসলে সৃষ্টি সৃষ্টিকর্তা না হিন্দুরা যে ভগবান বলছে ভগবানটা কিন্তু সৃষ্টি সৃষ্টিকর্তা না ভগবান হচ্ছে যে ভগতিক উৎপত্তি মাতৃগর্ব হয়ে যে এসেছে ভূমিষ্ঠ হয়েছে সে সে আল্লাহর হুকুম হকম মেনে মানে তাদের ধর্মে যদি বলি তাহলে ঈশ্বরপ্রাপ্ত যে হয়েছে সেই ভগবান হয়েছে কিন্তু আসলে সে সৃষ্টিকর্তা না সৃষ্টিকর্তা একজন সে হচ্ছে ব্রহ্মা ঈশ্বর এখানে আমার দিনের নবী বললেন লাকুম দিনু কুমলিয়ার দিন তাহলে সবাই সে রায় দিয়ে গেলেন কেন আমার নবীজি যদি বলে যান যে লাকুম দিনু কুমলিয়ার দিন তাই না যার যার ধর্ম তাকে তাকে পালন করতে দাও এবং দিনকে প্রতিষ্ঠিত করো তাহলে এখানে আমরা যদি বলি না ঠিক না ওরা কাফের ওরা বেদিন তাহলে নবীকে বিট্রে করা হলো না নবীকে মানা হলো না তো সেই জন্য বলবো যে হ্যাঁ যার যার ধর্ম শেষে পালন করবে কিন্তু সেখান থেকে সত্যটাকে উদ্ঘাটন করো এবং শান্তি প্রতিষ্ঠিত করো ধর্ম তো আগেই বললাম যে ধর্ম একটাই সেটা হলো শান্তি আমি তো বলছি একজনই নিরাকার এখন নিরাকার তারে তো ধরে আনা সম্ভব না কেন এটা তো আমি কি আল্লাহ দেখেছি আমি আর একজনের মাধ্যমে দেখেছি তাই না হ্যাঁ দেখা যাবে আরেকজনের মাধ্যম তাহলে এখানে আল্লাহ বলছে যে আমার হবে আমি তার হয়ে যাব যখন তুমি আল্লাহ হবে তখন তার আকারে পাবে যতক্ষণ তুমি আল্লাহ হতে পারলে না খালি গপ্প করে বেড়াইলা ততক্ষণ আর আল্লাহ নিরাকারী অবশ্যই দেখা যায় কিন্তু সেটা কর্মযোগে না আমি খালি গল্প আর ওই নামাজ পড়ব তাহলে তো হবে না নামাজ পড়বো কিন্তু সালাত আদাই করলাম কায়েম হলো না তাহলে কি আর দেখা সম্ভব যেদিন কায়েম হবে সেদিন তোমার দর্শন হয়ে যাবে আল্লাহ বস্তু আল্লাহ হচ্ছে একটা শক্তি এটা সকল মানুষের মধ্যে নিহিত আগেই বলেছি আমি এটা হচ্ছে একটা শক্তি না বাইরে আল্লাহ বলে কিছু নেই আলো হচ্ছে শক্তি এবং আলো নূর এই জায়গায় তো মানুষের বিভ্রান্তি মানব একটা মানব দেহের মধ্যে তিনটা দিক থাকে তিনটা দিকের মধ্যে দুইটা একটা ভালো একটা খারাপ হ্যাঁ একটা আলো একটা অন্ধকার আর মাঝখানে আছে জাস্টিস হিসাবে আছে আমার আল্লাহর শক্তিটা এখন যখন মানুষ খারাপ পথে রওনা হচ্ছে নিষেধাজ্ঞা কিন্তু দিচ্ছে যে এখানে যেও এটা খারাপ বাধা দিচ্ছে এবং তারপরেও যদি সে যায় তাহলে আর বাধা দেয় না যাও তুমি অপরাধী তুমি হবে বিচার করব আমি আর জাস্টিস তো আমি তাই না আল্লাহ তো জাস্টিস বিচারক তাহলে আল্লাহ তো নিষেধ করছে তুমি মানছো না তার নাম আমরা নিষেধ করবে না বিচারের কাট করে দার করাবে এখন ওই যে বলছে যে হ্যাঁ আল্লাহই করাচ্ছে মিথ্যা কথা আল্লাহ করায় না এটা হচ্ছে তোমার জীব গুলো করায় নফস তাহলে এই যে আমার ভিতরের যে শক্তি সেটা জানতে গেলে আমাদের কি করতে হবে জানতে গেলে কর্ম করতে হবে সে একজন সঠিক চৈতন্য মানুষের শরণাপন্ন হয়ে কর্মযোগ্য শিখতে হবে এবং সেই কর্মযোগ্য শিখলে তোমার ভিতরে সেই পরম শক্তিটা যদি বৃদ্ধি করাতে পারো তাহলে আর খারাপ পথে যাবে না কারণ যখন পরমের শক্তি বাড়ানো যাবে তখন তো জীবগুলা দুর্বল হয়ে যাবে আর এখন তো জীবগুলার শক্তি বেশি চারটা হলো জীব আর তার একটা পরম তাহলে ওই একজনকে জনে আটকায় ধরে রাখছে তাই তো খারাপ পথে চলে যাচ্ছে এইদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে জীব তাকে ঠেকাতে পারছে পরম জীবকে ঠেকাতে পারছে না কিন্তু যদি তুমি আল্লাহর যে পরম অংশ সেই অংশের শক্তি যদি কেউ বাড়াতে পারে তাহলে জীব দুর্বল হবে আর তখন জীব পরা হতে হবে তখন সে আর খারাপ পথে যাবে না ওই যে দর্শনধারী তারপরে গুণ বিচারি আগে দেখলে দেখে ভালো লাগতে হবে এই অবয়বটুকু দেখলেই বোঝা যাবে সে শুদ্ধ না অশুদ্ধ ঠিক আছে এবং তারপরে তার সঙ্গে মিশতে হবে তার গুণের বিচার করার জন্যে সে যদি ভালো গুণের অধিকারী হয় তবে সে ভালো মানুষ তাই না আর যদি তুমি আন্দাজি দাও সবাই যাচ্ছে আমিও গেলাম লাইন ধরে আর দড়ি ধরে বায়াত হয়ে গেলাম হবে না তাহলে তার আর ভালো পথ পাওয়া যাবে না না ওই যে আমি বললাম দর্শনধারী দেখে আগে তাকে দেখে ভালো লাগতে হবে অনেকের কাছে বায়াত তো হওয়া যাবে না বায়াত মানে কালিমাই একজনই দিতে পারে এখন যদি তুমি দশজনের কাছে কালিমা পড়ো তাহলে তো তুমি সেই পতিতালয়ের মতো হয়ে গেলা তুমি পতিতা হয়ে গেলা তাই না কালিমা একজনের কাছ থেকে নিতে হয় এবং যারা চৈতন্য গুরু তারা কখনোই আর একজনের বায়াত করা কোনো মানুষকে সে বায়াত করবে না কারণ এক কালিমা দুইবার পড়ায় যাবে না তাহলে তো সে কালিমাই পায় নাই সাইজি শব্দটা তো হচ্ছে গুরু সাই আশ্রিত জি মানে আল্লাহ না সাই আশ্রিত তাই সাইজি এবং সাইজ হচ্ছে একজন গুরু বা সঠিক মানুষ তাই না তখন আমি দীর্ঘকাল সেই পথ ধরে চলতে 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 একটা সময় এসে আমাকে মানুষ বিশ্বাস করলো তাই না আর তখনই আমি গুরু হলাম আর আমাকে সবাই গুরু বলে মেনে নিল তাই আমি সাইজ ধর্মকে আঁকড়ায় ধরেছে রেসায়তকে সঠিকভাবে পালন করেছে এবং তাই সে শুদ্ধ মানুষ হয়ে গেছে কখনো আমার সাইজি লালন কখনোই নারী এবং গাজার কাছে যান নাই আক্রায় এখন তারা বানায় নিচ্ছে যেমন গাজা গাজা খাওয়া বা খাওয়া যাবে নেশা করা যাবে এটা আমার সাইজি লালন কোথাও বলে নাই আমি তার যে জীবন দর্শন গবেষণা করে দেখেছি সে কখনো নেশার উপরে কোনো প্রভাব দেন নাই এবং তিনি সবসময় বলেছেন নেশা আল্লাহকে পাওয়া যায় না তাহলে এখন যারা গাঁজা খায় এরা তো আসলে সাইজের কথায় খায় না এরা কার কথায় খায় নিজেদের এসে আর ওই কিছু মাফিয়া চক্র ওদেরকে উদ্বুদ্ধ করে রাখে পাগল সাজা তারা গাজা ব্যস্ত হবে তাই এদেরকে গাঁজাখোর বানাইছে আসলে এটা কোনো ধর্মে নাই আর নারী নারীর সঙ্গে কোনো সাধন নেই আমি বারবার বলছি কথা যে নারী যতক্ষণ আছে ততক্ষণ তার সঙ্গে কোনো সাধন নেই তবে নারীর থেকে যদি কেউ ঊর্ধ্বে মায়া শক্তি রূপিত হয় রূপা রূপ পায় তবে তার তার সঙ্গে সাধন আছে সেখানে নিষ্কাম প্রেম আছে কামের কোনো গন্ধ থাকা যাবে না আসলে লালন আঁকড়ায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যায় হ্যাঁ এখন কি দেখতে যায় তাই আমি একদিন বলেছিলাম একটা জায়গায় যে কেউ লালনের সরাসরি অনুসারী কেউ ভক্ত হ্যাঁ কেউ শিষ্য কেউ তার পথ ধরে আগাচ্ছে আর কেউ ওখানে রং দেখতে যাচ্ছে হ্যাঁ যে যেভাবে যাক আঁকড়ায় যায় তাই না এখন ওখানে গিয়ে আমি সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা নেশাকে বর্জন করুন ওই গাজার আড্ডায় যায়েন না কোনো নারিস পাল্লায় পড়বেন না ওখানে কিন্তু এই জগতের অনেক রকম বিভ্রান্ত কর্ম আছে বিভ্রান্ত কথা আছে সেগুলো থেকে নিজেকে মুক্ত রাখবেন যাবেন সাইজির দর্শন করুন সাইজিকে খুঁজুন লালনকে খুঁজুন আপনি ওই গাজা খুঁজতে যান না আর নারী খুঁজতে যায় না আপনারা লালনের পথকে খুঁজুন এবং সত্যকে খুঁজুন লালন কিন্তু সত্যের উপর প্রতিষ্ঠিত ছিল আমি যতটা পেয়েছি তাই আপনারা যে যেখান থেকে যান না কেন এই জিনিসগুলো বর্জন করুন এবং সত্য জিনিসটাকে আঁকড়ে ধরুন ধন্যবাদ